সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পাঁচ জানুয়ারি বিশ পৌষ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ ভোরে আবার ভূমিকম্পে কেঁপে উঠল অসম। ভোর চারটা সতেরো মিনিটে পাঁচ দশমিক ছয় মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল অসম। হোলির আগেই এবার বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারত থেকেও। চন্দ্রগ্রহণে তিন মার্চ দশ ঘন্টা বন্ধ থাকবে তিরুপতি মন্দির। ভারত বাংলা সীমান্তের কাটিগড়া আমতলায় অগ্নিকাণ্ডে ভস্মীভূত তিনটি বাড়ি। দুই ঘন্টা পর পৌঁছালো অগ্নি নির্বাপক বাহিনী, তীব্র উত্তেজনা। পাথারকান্দিতে নবদম্পতির হাতে হাতে অতিথিদের উপহার গাছের চারা, এক অনন্য দৃষ্টান্ত। জাল নোট সহ আটক বাংলাদেশি মহিলা এবং দুই ভারতীয় যুবক। সমীক্ষায় উৎসাহিত নন মুখ্যমন্ত্রী, আসন জয়ের পূর্বানুমানেও নারাজ। একশো তিনটি কেন্দ্রে ভালোভাবে লড়বে জোট, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভাড়াটে ভোটার দিয়ে ভোট জিততে চাইছে বিজেপি, বিস্ফোরক অভিযোগ দেবব্রত শইকিয়ার। বিমানে আর পাওয়ার ব্যাংক ব্যবহার করা যাবে না, নতুন নির্দেশিকা ডিজিসিএর। জবরদখল, বন বিভাগের নোটিশে আতঙ্ক হাইলাকান্দিতে। পনেরো জানুয়ারির মধ্যে বনভূমি ছেড়ে দেওয়ার নির্দেশ। বুলডোজারের ভয়ে স্বেচ্ছায় নিরাপদ আশ্রয়ে জবরদখলকারীরা। শিলচরে জয়ের স্বপ্নে বুধ কংগ্রেস টিকিটের শক্ত দাবিদার অভিজিৎ। দুই হাজার ছাব্বিশের ভোট যুদ্ধ শুরু। ছাব্বিশের ভোট ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিজেপি থেকে ওবিসি প্রার্থী দাঁড় করানোর দাবি হাইলাকান্দিতে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বারাটে ভোটার দিয়ে ভোট জিততে চাইছে বিজেপি, বিস্ফোরক অভিযোগ দেবব্রত শইকিয়ার। অসম চুক্তির ভিত্তিতে জাতীয় নাগরিকপঞ্জি এনআরসি সম্পূর্ণ করার উদ্যোগ না নিয়ে বিজেপি সরকার ভোটার তালিকার এসআর বা বিশেষ সংশোধন প্রক্রিয়ার মাধ্যমে ভয়াবহ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে বলে অভিযোগ তুলেছেন অসম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। তার দাবি, এই প্রক্রিয়ার মাধ্যমে পরিকল্পিতভাবে অসমের জনকাঠামো বদলানোর চেষ্টা চালানো হচ্ছে।
এই বিস্ফোরক অভিযোগ এনেছেন বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। তার অভিযোগ, শাসক দলের পক্ষ থেকে গোপন নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি বিধানসভা কেন্দ্রে শেষ মুহূর্তে পাঁচ হাজার থেকে দশ হাজার বহিরাজ্যের ভোটারের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। তার বক্তব্য, ভাড়াটে এবং অনা অসমিয়া ভোটারের সাহায্যে অসম চুক্তিকে কার্যত নস্যাৎ করে বিজেপির সরকারকে আরও পাঁচ বছর ক্ষমতায় রাখার চেষ্টাই চলছে। একটার পর একটা ভূমিকম্প রাজ্যে। আজ ভোরে ভূমিকম্পে আবার কেঁপে উঠল রাজ্যসহ বরাক উপত্যকা। ভোর রাতে কেঁপে উঠল অসম। পাঁচ দশমিক ছয় মাত্রার কম্পন অনুভূত হয়েছে। ভোর রাত চারটা সতেরো মিনিটে ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠে অসম। অসমের মরিগাঁওয়ে ভূমিকম্পের উৎপত্তিস্থল বলে জানা গেছে। ভারত বাংলা সীমান্তের কাটিগড়া আমতলায় অগ্নিকাণ্ডে ভস্মীভূত তিনটি বাড়ি। দুই ঘণ্টা পর পৌঁছালো অগ্নি নির্বাপক বাহিনী। তীব্র উত্তেজনা। এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত হল তিন ভাইয়ের বাড়ি। মসজিদের মাইকে প্রচার করায় স্থানীয়দের তৎপরতায় রক্ষা পায় দুটি বাড়ি। রবিবার রাতে এ ঘটনা ঘটেছে কাটিগড়ার ভারত বাংলা সীমান্তবর্তী চণ্ডীনগর আমতলায়। পুড়ে ছাই হয়েছে বিশ লক্ষ টাকা সহ বাড়ির প্রায় সব সামগ্রী। আহত হয়েছেন দুইজন। অগ্নি নির্বাপক বাহিনী পৌঁছাতে বিলম্ব হওয়ায় উত্তেজনা দেখা দেয়। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়নি। সন্ধ্যা আনুমানিক ছটা কাটিগড়ার ভারত বাংলা সীমান্ত গ্রাম চণ্ডীনগর প্রথম খণ্ড আমতলা গ্রামের আব্দুল হামিদের বাড়িতে দাউ দাউ করে জ্বলে উঠে আগুন। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখায় ছেয়ে যায় পুরো বাড়ি। তৎক্ষণাৎ গ্রামের মসজিদের মাইকে ভয়ঙ্কর এই ঘটনার কথা জানিয়ে দেন ইমাম। মসজিদের মাইকে একথা প্রচার হতে গ্রামের লোকজন হাতে হাতে বালতি নিয়ে ছুটে গিয়ে আগুন নেভাতে ঝাঁপিয়ে পড়েন। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক বাহিনীকেও। স্থানীয়রা জানান, খবর পেয়ে প্রথমে কালাইন এবং পরে বদরপুর থেকে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের দুটি ইঞ্জিন। আগুন নেভাতে কসরত শুরু করে দমকল বাহিনীও। কিন্তু তার আগেই আব্দুল হামিদ, আব্দুল গফুর, আব্দুল মুকিত নামের তিন ভাইয়ের ঘর পুড়ে ছাই হয়ে যায়। হোলির আগে বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারত থেকেও। দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে ভারতে একটি বিশেষ জ্যোতির্বিদ্যাগত ঘটনা দেখা যাবে।
দুই হাজার ছাব্বিশ সালের তিন মার্চ একটি চন্দ্রগ্রহণ ঘটবে। এই সময় চাঁদ রক্তাভ দেখাবে। এটি ব্লাড মুন নামেও পরিচিত। গ্রহণটি বিকেল তিনটা বিশ মিনিটে শুরু হবে, সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলবে। ভারতে পূর্ণ চন্দ্রগ্রহণ সন্ধ্যায় দৃশ্যমান হবে। অতএব এটি কেবল দেখার জন্য একটি সুন্দর দৃশ্যই নয়, ধর্মীয় এবং ক্যালেন্ডারের দৃষ্টিকোণ থেকে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হবে। এদিকে চন্দ্রগ্রহণ নিয়ে তিন মার্চ দশ ঘন্টা বন্ধ থাকবে তিরুপতি মন্দির। আগামী তিন মার্চ একটানা দশ ঘন্টা বন্ধ থাকবে তিরুপতির বিরুমালার ভেঙ্কটেশ্বরের মন্দির। ওই দিন সকাল নয়টা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত পুণ্যার্থীরা দর্শন করতে পারবেন না। রবিবার মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, চন্দ্রগ্রহণের কারণে সেদিন দশ ঘন্টা বন্ধ থাকবে ভেঙ্কটেশ্বরের মন্দির। সমীক্ষায় উৎসাহিত নন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আসন জয়ের পূর্বানুমানেও নারাজ। একশো তিনটি কেন্দ্রে ভালোভাবে লড়বে জোট। ছাব্বিশের ভোটের আগে প্রথম প্রাক নির্বাচনী সমীক্ষায় বিজেপি জোটের হ্যাট্রিকের পূর্বানুমান করা হয়েছে। বিজেপি একার শক্তিতে সরকার গঠনের ম্যাজিক অঙ্কে পৌঁছানোর কথাও উঠে এসেছে সমীক্ষায়। কিন্তু প্রাক নির্বাচনী সমীক্ষা নিয়ে মোটেও উৎসাহিত নন মুখ্যমন্ত্রী। দলকেও উৎসাহিত না হওয়ার কথা বলেছেন তিনি। তার মতে, এনডিএ ইউপিএতে কোন কোন দল থাকবে সেটা এখন পরিষ্কার হয়নি। ফলে কোন দল কতটি আসন পাবে তা নিয়ে সমীক্ষার সময় আসেনি এখনও। জবরদখল, বন বিভাগের নোটিশে আতঙ্ক। পনেরো জানুয়ারির মধ্যে বনভূমি ছেড়ে দেওয়ার নির্দেশ হাইলাকান্দিতে। বুলডোজারের ভয়ে স্বেচ্ছায় নিরাপদ আশ্রয়ে জবরদখলকারীরা। সরকারি জমি জবরদখল মুক্ত করার জন্য হাইলাকান্দি বন বিভাগের উচ্ছেদ নোটিশকে ঘিরে তীব্র আতঙ্ক দেখা দিয়েছে হাইলাকান্দির সীমান্ত অঞ্চলে। বন বিভাগের উচ্ছেদের আগে তল্পি তল্পা গুটিয়ে গ্রাম ছাড়ছেন অনেকে। মিজোরাম সীমান্ত সংলগ্ন দক্ষিণ হাইলাকান্দির দামছড়া গ্রামে এখন হাহাকার পরিস্থিতি। বন বিভাগের উচ্ছেদ নোটিশ পাওয়ার পর থেকে ভিটেমাটি হারানোর ভয়ে গ্রাম ছাড়তে শুরু করেছেন কয়েকশো পরিবার। বিমানে পাওয়ার ব্যাংক ব্যবহার করা আর যাবে না, নতুন নির্দেশিকা ডিজিসিএর। বিমানের মধ্যে পাওয়ার ব্যাংক ব্যবহার করে মোবাইল বা ট্যাবলেট চার্জ দেওয়া আর যাবে না, এমনই নতুন নির্দেশিকা জারি করল ভারতের অসামরিক বিমান নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ। আধুনিক ডিজিটাল ডিভাইসে ব্যবহৃত লিথিয়াম আয়ন ব্যাটারির অতিরিক্ত গরম হয়ে দুর্ঘটনার কারণ হতে পারে, এই আশঙ্কা থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
ডিজিসিএ জানিয়েছে, যাত্রীরা হ্যান্ডব্যাগে পাওয়ার ব্যাংক বহন করতে পারবেন, তবে বিমানের ইনবিল্ট চার্জিং পয়েন্ট ব্যবহার করে পাওয়ার ব্যাংক চার্জ দেওয়া যাবে না। ছাব্বিশের ভোট ঘিরে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। বিজেপি থেকে ওবিসি প্রার্থী দাঁড় করানোর দাবি হাইলাকান্দিতে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজনৈতিক উত্তাপও বেড়ে চলেছে হাইলাকান্দিতে। আসন্ন নির্বাচন একশো একুশ হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে ওবিসি প্রার্থী দাঁড় করানোর প্রকাশ্যে দাবি উঠল জেলা সদরের অন্যান্য অনগ্রসর জাতির সম্মিলন সভায়। এ উপলক্ষে হাইলাকান্দি শহরের শ্যামসুন্দর ভবনে ওবিসি সম্প্রদায়ের বিশিষ্ট নাগরিকদের এক সভা অনুষ্ঠিত হয়। পাথারকান্দিতে নবদম্পতির হাতে হাতে অতিথিদের উপহার গাছের চারা, এক অনন্য দৃষ্টান্ত। পরিবেশ রক্ষা আজ সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রতিদিনই দূষণ, বৃক্ষনিধন ও জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে নানা সচেতনতামূলক কর্মসূচির খবর উঠে আসে। তবে সেই বার্তা যদি ছড়িয়ে পড়ে একটি বিয়ের অনুষ্ঠানের মতো ব্যক্তিগত এবং আবেগঘন মুহূর্ত থেকে, তবে তা নিঃসন্দেহে সমাজের কাছে এক শক্তিশালী উদাহরণ হয়ে ওঠে। ঠিক তেমনই এক অনন্য এবং অভিনব উদ্যোগের সাক্ষী থাকল শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার পাথারকান্দি। রবিবার পাথারকান্দি ডাকবাংলো সংলগ্ন একটি অভিজাত বিবাহ ভবনে আয়োজিত এক বিয়ের অনুষ্ঠানে পরিবেশ সচেতনতার এক নতুন দৃষ্টান্ত স্থাপিত হল। পাথারকান্দির প্রাক্তন বিধায়ক প্রয়াত মঈনুদ্দিনের সুপুত্র বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী এ এস হুসেন আহমেদের কনিষ্ঠ কন্যার বিবাহ অনুষ্ঠান ঘিরে উঠে আসে এই ব্যতিক্রমী ভাবনা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। এবং হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, জাল নোট সহ আটক বাংলাদেশি মহিলা এবং দুই ভারতীয় যুবক। অমরপুরে জাল নোট চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে অমরপুর থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে এক বাংলাদেশি মহিলা এবং দুই ভারতীয় যুবককে গ্রেফতার করেছে।
অভিযানে ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় এক লক্ষ আটচল্লিশ হাজার টাকার জাল ভারতীয় নোট। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেফতার হওয়া বাংলাদেশি মহিলার নাম প্রণীতা ত্রিপুরা। অভিযোগ, তিনি অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেন এবং জাল নোট কারবারে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। তার সঙ্গে ধরা পড়েছে বীরচন্দ্র জমাতিয়া এবং প্রভাবরী জমাতিয়া নামে দুই ভারতীয় যুবক, যারা দীর্ঘদিন ধরে এই চক্রের সঙ্গে যুক্ত বলে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।